আজকে আমি আপনাদেরকে একটা অদ্ভুত মজার এডিট শেখাবো, কফিলের মেয়ের জন্য সান্ডা হাতে নিয়ে কিভাবে মজার একটা ছবি তৈরি করা যায়। হ্যাঁ বন্ধুরা, এই এডিটটা এখন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি পরিমাণে ভাইরাল। আর আপনিও পারবেন এই ধরনের ছবি তৈরি করে নিজের মজার একটা স্টাইল বানাতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। ছবিগুলো তৈরি করার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশনে একটা প্রমোট দিয়ে দিব, আপনারা সেই প্রমোটটিকে কপি করে নেবেন। প্রমোটটি কপি করার পরে আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা চ্যাট জিপিটি ডট কম লিখে সার্চ করে দিবেন। এরপর আপনারা চ্যাট জিপিটির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এবার আপনারা এই নিচে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ উইথ গুগল যে অপশনটা আছে আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। এবার আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। এবার আপনারা আপনাদের পছন্দ মতো একটি জিমেল সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার নাম দিতে বলবে এবং নিচে বার্থডে দিতে বলবে। আপনারা একটা নাম এবং বার্থডে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার নাম এবং বার্থডে দিয়ে দিছি। এবার আমি নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। এবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা নিচে এখানে ওকে let's go যে অপশনটি দেখতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখানে নিচে একটা প্লাস আইকন দেখতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড ফটো একটা অপশন দেখতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। অ্যাড ফটোতে ক্লিক করলে এবার আপনাদের সামনে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। আপনারা আগে এরকম একটা ছবি তৈরি করে নেবেন যাতে করে হাতটা ফাঁকা দেখা যায় এবং ওই জায়গায় সান্ডাটি মূলত বসবে। আমি সাকিব আলের এই ছবিটি নিয়ে নিলাম। ছবিটি সিলেক্ট করে নিচে ডান অপশন দেখতেছেন, এই ডানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ছবিটি আপলোড করার পর নিচে এখানে একটা টেক্সট লেখার জায়গা দেখতেছেন, এখানে আপনারা আপনাদের কপি করে লেখা টেক্সটটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপলোড করার মতো একটা অপশন আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন আমার ইমেজটি এখানে প্রসেসিং হচ্ছে। ছবিটি তৈরি হতে সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে। আপনারা এখান থেকে ব্যাক করে এসে টিকটক ভিডিও স্ক্রল করতে পারেন, কোনো সমস্যা নেই। পাঁচ মিনিটের মধ্যে দেখতে পারবেন আপনার ছবিটি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র অল্প কিছুক্ষণের মধ্যেই আমার ছবিটি তৈরি হয়ে গেছে। এবার ছবিটিতে ক্লিক করলে এখানে একটি ডাউনলোড বাটন দেখতে পাবেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনাদের সেই ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনাদের যদি কালার অথবা আপনাদের সান্ডাটি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে লিখে দিবেন কালার চেঞ্জ, অথবা যেটা চেঞ্জ করতে চান ওইটা এখানে লিখে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।